তো গাইস, আমার ইলেকট্রিক ড্রাগনের চার্জ শেষ হওয়াতে আমি পিকের দ্বারে নামি তাকে চার্জ দিতে। তখনই আমার মনে পড়ে যে আমি চার্জারটা লবিতে রেখে এসে পড়ছি। তাই মন খারাপ না করে মনের শোক আমি আরামে লুট করতে থাকি, কারণ আমার তো কিল চুরি করতে হবে। তো চলো গাইস, কিলটা চুরি করা যাক। গাইস, আমরা অবশেষে কিলটা চুরি করতে সক্ষম, কিন্তু আমার টিমমেটের রিয়াকশন অন্যরকম।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है।
গাইস, তোমাদের আর ঘুমাতে হবে না, কারণ আমি সামনে এনিমি দেখে ফেলছি, এখন সেটাকে মারতে হবে। কিন্তু আমার টিমমেট তো আমার প্রতিশোধ নিয়ে নিল কিলটা চুরি করে। শালা সবাই বেমান। আমার কাছে একটা মেশিন আছে, আমি মেশিনটা এখানে গাড়বো, এখান থেকে এনিমি, ভাই তুই ডরাস না, আমার কাছে আমি এখানে মেশিন গাড়লাম, তুই তারপরে রাশ করতে আসছিস। দেখো এখানে আমি আবার কিলটা চুরি করতে সক্ষম হই, আমার টিমমেট তো উপরে অবাক। গাইজ, আমার লাইফটা কম থাকায় আমি মেডিকেট করতেছিলাম, ঠিক তখনই আমার নুবরা মার্কা টিমমেট প্রেমের প্রমাণ দিতে গিয়ে সেই নক হয়ে যায়। কিন্তু গাইজ, এখানে সে গ্লোয়ার মারলো কেমনে? তারপরে আমরা ভালো মন্দ লুট করে কাটোলাস্টিয়ার দিকে আইসে পড়ি এনিমি খোঁজার জন্য। এখানে দেখো আমি কাটোলাস্টিয়ার ঢুকতেছিলাম, পিছন থেকে একটা এনিমি, আরে আমাকে পিছন থেকে মারে, মানে সাহস কত বড় দেখতে পাচ্ছ তোমরা। যে ম্যাচে আমি আছি সেখানে আরো কিল চোর থাকবে বা পিছন থেকে মারার লোক থাকবে, সেটা মানানসই না গাইস। এখানে দেখো আমি এটাকে ফ্ল্যাশ মেরে দিলাম এবং একে দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু কোনো রকম ড্যামেজ দিলাম। তারপর আমার টিমমেটকে বলতাম যে এইদিকে আসার পর আমার কাছে দুইটা এনিমি এসে পড়ছে, ওই এদিকে ডাইকাইনা দিকে সেই নক। তারপর এনিমিদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে আমি জুনিয়র বাইরে এসে পড়ি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। আমি টিমমেটকে রিভাইভ দেওয়ার পর এখানে জুনিয়র ঢুকতেছিলাম, তখন দেখি এনিমি এয়ারড্রপ লুট করছে। তারপর দেখো এনিমিকে আমি অনেক ড্যামেজ দিয়ে দিই, ড্যামেজ দেওয়ার পর আমি এখানে লঞ্চার মারি, তারপর আরেকটা এনিমি আমাকে অনেক ড্যামেজ দিয়ে দেয়। এখানে আমার পার্টনার টিমমেট কি করে দেখো, সে তার আগে লুট বক্সে যায় লুট করতে, সে তো জানে না সেখানে ল্যান্ডমাইন পাতা আছে বলো। এখানে আমি মেডিকেট করতেছিলাম, মেডিকেটটা কইরা এখানে আমি রাশ করে দিই। রাশ করে দেওয়ার পর দেখো এখানে কি হয়, আমি সামনের এনিমিটাকে মারতেছিলাম, পিছনে এক চান্দু আমাকে পুরো একটা লাল বাতি জ্বালায় দেয়। আর আমার টিমমেট তো কোনো কথাই নেই, এখানে সে নক হয়ে যায়। তারপর দেখো আমি কোনো রকম এখানে কাবারে আসি, তারপর দেখো ভাই মেডিকেটটা তো করতে দে, শালা আমাকে মারবি, দাঁড়া তোকে আমি এখনই মেরে দিতেছি। তারপর আমি এনিমিটাকে মেরে দিই, তারপরে দেখো কনফার্ম দিতে না দিতে আমার কাছে কোনো গ্লোয়াল ছিল না। তারপর পিছন থেকে একটা এনিমি আমাকে চান্দারে পাঠিয়ে দেয়।
It's the motherfucking Eagle Double G.
তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট করতে কিন্তু ভুলবা না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বেল বাটনটা অলে ক্লিক করে রাখো, কারণ আমরা নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো গাইজ, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।